আজকে দুটো রান্না হবে। এখানে আছে কই মাছ, কই মাছের তেল ঝাল বানাবো। এই কই মাছগুলো দেখুন কেমন টাটকা নড়ছে। মোচা চিংড়ি, মোচা চিংড়ি হবে। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। প্রথমে কাটবো কই মাছ। কই মাছটা কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়ার পর কাটবো মোচা। এই কই মাছগুলোর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তাহলে কই মাছগুলো মরে যাবে। একটু চাপা দিয়ে দেবো। প্রত্যেকটা কই মাছের দেখুন ডিম হয়ে গেছে। কই মাছগুলো আমার কাটা হয়ে গেল, এবার ধুয়ে নেব। মোচা আমার সব কাটা হয়ে গেছে, আর অল্প একটুখানি আছে, এইটা ছাড়াবো না। দেখুন মোচা ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানোর এই যে কাঠি, মোচার ভেতরে এই কাঠি থাকে আর একটা করে পর্দা থাকে। কেটে আমি জলের মধ্যে দিয়ে রেখেছি। এই জলেতে আছে অল্প করে নুন, অল্প করে হলুদ। সবই বাছা হয়ে গেছে, আর অল্প একটু আছে। এই দেখুন এইভাবে কাঠিগুলোকে বের করতে হয়, আর ছোট্ট ছোট্ট পর্দা আছে। মোচা তো ছাড়িয়ে কাটা হয়ে গেল, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এলাম। এই মাছগুলোতে, এই কই মাছগুলোতে একটু নুন, হলুদ আর কাঁচা সরষের তেল মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে। মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব। একসাথে দুটো কড়াই বসিয়ে দিলাম। এইটাতে হবে মোচা সিদ্ধ আর এইটাতে হবে মাছ ভাজা। কই মাছগুলো ভেজে নেব। এই কড়াইতে আমি জল দিয়ে দেবো।
জলের মধ্যে নুন দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দেব, মোচাটা ঢেলে দেব। এইটা আবার ঢাকা দিয়ে দেব। তেল কই হবে, কই মাছগুলো আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল কইয়ের জন্যে দুটো বড় পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটো আমি বেটে নেব। আর এখানে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, এইগুলোকে একসাথে বেটে নেব। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এইদিকে মোচাটা সিদ্ধ হচ্ছে, ঢাকাটা খুলে দেব। মোচা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এই মাছ ভাজা তেলেতেই দেব কালো জিরে অল্প করে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা যখন দেবো অল্প করে নুনও দিয়ে দেবো। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেবো অল্প করে চিনি, হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, অল্প একটু জল দেব। এই মশলাটা খুব ভালো করে পাক করে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল কেমন ওপর দিয়ে ভেসে উঠেছে। এই তেল কইয়ের মশলা খুব ভালো করে পাক করে নিতে হবে। এর মধ্যে আমি জল দেব। গ্রেভিটা ফুটে উঠলে কই মাছগুলো দেব।
ফুল দমে একটু ফুটিয়ে নিলাম, পাঁচ মিনিট এবার কম আছে হবে। তেল কই আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইটা কম আঁচে হচ্ছিল বলে ওপর দিয়ে দেখুন তেলগুলো কেমন ভেসে উঠেছে। এরপর আমি নামিয়ে নেব। তেল কই হচ্ছে আপনার কালার দেখুন, তেল কই হয়ে গেল। এরপর বানাবো মোচা চিংড়ি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। আলুগুলো ভেজে নেব। এই আলুগুলোতে দেব নুন আর হলুদ। মোচা চিংড়ির জন্যে গোটা জিরে আছে এক চামচ আর এক টুকরো আদা একসাথে বেটে নেব। মোচা চিংড়ির জন্যে আলুগুলো ঠিক এইভাবে ভাজতে হবে। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপর ঢেলে দেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব অল্প করে। এই চিংড়ি মাছটা একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মোচাটা ঢেলে দেব। এই মোচার মধ্যে দেব নুন আর হলুদ। সিদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, অল্প করে নুন দেব আর দেবো হলুদ।
মোচাটা একটু কষিয়ে নেব। মোচাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দেব হাফ চামচ গুঁড়ো লঙ্কা, বেটে রাখা আদা জিরে দিয়ে দেবো। অল্প একটু জল দেব। এই মশলার সাথে মোচা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে মোচা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, চিংড়ি মাছটা দিয়ে দেব, আর দেব এখানে হাফ চামচ চিনি। আর একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে জল দেব। পাঁচ মিনিটের মতো ঢাকা দেব। এটা কম আঁচে হবে। ঢাকাটা খুলে দেব। মোচা চিংড়ি হয়ে গেল। আলুগুলো আমার ভাজতে ভাজতে তখন সিদ্ধ হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি দেব হাফ চামচ ঘি। এই মোচা চিংড়ি থেকে এত সুন্দর গন্ধ ছড়িয়েছে। এরপর নামিয়ে দেব। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
আজকে আবার চলে এলাম মৃদুলার সংসারের খাবার টেবিলে। আজকে বড় পুত্রকে সাথে নিয়েছি। সচরাচর এটা তো ক্যামেরার পিছনে থাকে, সামনে আসার সুযোগ হয় না, আজকে সুযোগ হয়েছে, সেই জন্য বড় পুত্র বসেছে আমার সঙ্গে। মৃদুলা, আজকে কি করেছো বলো?
অনেকদিন পর আমার বড় ছেলেকে আপনারা দেখলেন। আজকে প্রথমে দুটো মেনু বলে দিই।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে মেনু আছে কই মাছ, কই মাছের তেল কই করেছি।
তেল কই? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা মোচা।
আর এখানে আছে মোচা চিংড়ি,
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি দেখে, মোচা হয়েছে, মোচা চিংড়ি।
আর আছে এখানে মুসুরির ডাল, শিম ভাজা আর গরম গরম পোস্তর বড়া। আর এখানে আছে আলু মাছের টক।
আচ্ছা,
এক বোন বলেছিল এই টকে নাকি আলু দিতে, আলু দিয়ে আমরা সচরাচর টক করি না, দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে টক বানিয়েছি।
না আলুর টক ভালো তো। দেখা যাক আজকে তোমার ছেলেরা খুব পছন্দ করে এই মোচা চিংড়ি। আমিও যে করি না তা না, দেখি আজকে কেমন হয়েছে।
দুখানা মাছ যেমন
মাছগুলো দেখ ডিম হয়ে গেছে, কই মাছগুলোর ভেতরে হ্যাঁ করে ডিম ভর্তি।
ও ডিম আছে?
কই মাছের পেটে এখন ডিম হয়।
হ্যাঁ,
বাহ, আমার তো ভালো লাগছে মোচা চিংড়ি খেলাম। দেখ না রে কেমন হয়েছে।
খাবো মোচা চিংড়ি খাবো। আগে
আমার বড় ছেলের নাম হচ্ছে জ্যোতির্ময়, আর ডাকি আমরা সোনু বলে।
পোস্তর বড়া দিয়ে, আগে পোস্তর বড়া দিয়ে ভাতটা খেতে হবে, ডালটা মাখিয়ে হালকা করে একটু পোস্ত নিয়ে এটার সাথে দিয়ে তার সাথে একটা শসা দিতে হবে, দিয়ে
মোচা চিংড়িতে একটু ঘি দিয়েছে না?
হ্যাঁ, ঘি দিয়েছি।
হুম
মোচা চিংড়িতে একটু ঘি দিলে বেশ ভালো লাগে খেতে।
ভালো হয়েছে খেতে।
এই পোস্তর বড়াটা একটু ঝাল হতো, ঝালটা একটু কম আছে।
ঝাল দিলাম তো? ও, আরো ঝাল দিতে হতো?
পোস্তর বড়া একটু ঝাল না হলে ভালো লাগে, একটু ঝাল ঝাল হবে।
কি বলতো, কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা কোনো অন্য সময় হয় ঝাল, আবার কোনোটাতে হয় ঝাল কম।
হুম,
হ্যাঁ, গুঁড়ো লঙ্কা তো ব্যবহার হয় না আমাদের,
না, কাঁচা লঙ্কা খুব কম হয়।
ঝাল আছে কিন্তু একটু কম আছে, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আছে এতে। ঝাল নেই কি বলছিস? ঝাল আছে তো পোস্তর বড়ায়।
আছে অল্প। পোস্ত দিয়ে তো অর্ধেক ভাতই খাওয়া হয়ে গেল আমার।
পোস্তর বড়াটা তো গরম গরম ছিল না।
হ্যাঁ
কর্তা তো প্রত্যেক দিন খেয়েই বলে যে কেমন হয়েছে, আজকে বড় ছেলে আপনাদেরকে বলবে কেমন হয়েছে।
এখন অব্দি ভালো। মায়ের রান্না কি খারাপ বলবো সেটা না, তবে ভালো।
হ্যাঁ ঠিক।
এবার মোচা চিংড়িটা দিয়ে এ ভাতটা খেতে হবে। স্যালাডটা একটু সরিয়ে দিতে হবে এখন।
মোচা চিংড়ি কিন্তু দারুণ হয়েছে, খেয়ে দেখ। এই তো আমি তোমার এবার তেল কই দেখবো, এই চামচটা
মোচার চিংড়ি,
চামচ নেবে?
নেবো
হ্যাঁ, না,
দেখি। গ্রেভিটা তো দারুণ লাগছে, কালার তেল কই, তেল তো একদম ওপর থেকেই দেখা যাচ্ছে।
দারুণ কালার,
আহ গ্রেভি তো দারুণ হয়েছে গো।
ওই মোচা চিংড়ি ব্যাপক হয়েছে তো তোমার,
ভালো হয়েছে।
হুম
হেবি লাগছে। আবার তার সাথে হালকা মাঝে মাঝে চিংড়িটা আসছে মুখে মোচার সাথে।
হুম
তবে চিংড়িটা একটু অল্পই আছে। মোচার চিংড়িতে ভাত তো হয়ে গেল। এরপর আবার একটু ভাত নিয়েছি, কিন্তু একটা খাবো আমি। গ্রেভিটাই তো আসল।
তোমার আজকে দুটো রেসিপি কিন্তু অসাধারণ রেসিপি।
তোমাকে বললাম একটু ভাত নাও।
হুম ভাত নেবো না আমি, ভাত বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
এবার এই গ্রেভিটা দিয়ে মাখিয়ে ভাতটা খেতে হবে।
এই কালো জিরে ফোড়ন দিয়ে তেল কই,
হালকা একটু মাছের ডিম
দারুণ, গরম ভাতের সঙ্গে দারুণ গেল কিন্তু।
এর সাথে একটু মাখিয়ে নিয়ে,
একটু টকটা খাই,
হুম সেরা।
দেখেছ? শুধু আমি বলছি না, তোমার বড় পুত্রও বলছে।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন সবাই।